হ্যালো বন্ধুরা, বাংলা বন্ধু সজল চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ একটি বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। বিদ্যালয়টির নাম হলো শ্রী জৈন বিদ্যালয়া। এটি কলকাতায় অবস্থিত। এখানে তিনটি সেকশনে শিক্ষক নিয়োগ করা হবে, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি আর প্রাইমারি। সেকেন্ডারি সেকশনের সাবজেক্ট আছে হিন্দি, হিস্টোরি আর লাইব্রেরিয়ান। এই তিনটি সাবজেক্টের উপরে শিক্ষক নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশন বলা হয়েছে ট্রেন্ড পিজিটি আর পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকলে প্রেফার্ড করা হবে। হায়ার সেকেন্ডারি সেকশনের সাবজেক্ট হচ্ছে কমার্স। এখানে কোয়ালিফিকেশন বলা হচ্ছে ট্রেন্ড পিজিটি আর হচ্ছে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকলে প্রেফার্ড করা হবে। প্রাইমারি সেকশনে কোয়ালিফিকেশন বলা হয়েছে T G T or Montessori trained or diploma in elementary education D El Ed or abacus trainer. এগুলোর মধ্যে যে কোনো একটা থাকলে আপনি প্রাইমারি সেকশনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি বেরিয়েছে the Times of India পত্রিকায় চৌঠা ডিসেম্বর দু হাজার চব্বিশে। মেল করতে হবে বিজ্ঞপ্তি বেরোনোর সাত দিনের মধ্যে। মেল করার সময় আপনাকে আপনার সিভি এবং পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ মেল করতে হবে। মেল করার ঠিকানা হচ্ছে principal col at the rate Gmail dot com.
তাহলে বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তির বিবরণ। আপনারা যারা এই বিষয়ে আগ্রহী, অতি শীঘ্রই মেল করে দিন।
বন্ধুরা, তাহলে আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।